এখন আপনারা যে স্থাপনাটি দেখতে যাচ্ছেন এটা হচ্ছে পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি,
যেটি ইতালির রাজধানী রোম শহরের একদম মিডল পয়েন্টে অবস্থিত।
আর এই colosseum দেখতে পৃথিবীর নানা দেশ থেকে লাখ লাখ মানুষ এই রোম শহরে ভিড় করে। এই কলোসিওর পাশে আপনি যখন যাবেন তখন দেখবেন সবসময় অনেক মানুষের ভিড়, একদম চারিপাশে মানুষে ভরপুর। এই মানুষগুলো কোথা থেকে এসছে? সবাই হয়তো ইতালির বাইরে থেকে অথবা ইউরোপের বাইরের দেশ থেকে লাখ লাখ টাকা খরচ করে এখানে আসে colosseum দেখার জন্য। আর আমি আমার বাসা থেকে দশ মিনিট হেঁটে গেলেই কলোসিওর দেখা মিলে।
আজকে পারফেক্ট একটা দিন এই কলোসিওতে ঘোরার মতো, রৌদ্র উজ্জ্বল দিন একটা।
এই সপ্তম আশ্চর্যের খুব কাছাকাছি আমার বাসা। তো যারা ইতালিতে আছেন এখনও পর্যন্ত কলোসিওতে আসেন নাই, তারা অবশ্যই colosseum দেখবেন, কলোসিওতে এসে ঘুরে যাবেন। সপ্তম আশ্চর্যের একটি বলে কথা। ধন্যবাদ সবাইকে।